সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মুবারক। আজ পবিত্র জুম্মার দিন, সাত দিন পর, সাত দিন পর নয়, ছয় দিন পর সপ্তম দিবসে পবিত্র জুম্মার দিন শুক্রবার আসে, ফ্রাইডে। এই দিনকে ছোট হজের সাথে তুলনা করা হয়। একটি পাড়া মহল্লা শহরে মুসলমানগণ জুমার নামাজ পড়ার জন্য সমবেত হন, মহামিলন ঘটে, কোলাকুলি করে, সুখ দুঃখের কথা বিনিময় করে। খুতবা পাঠ করার সময় ইমাম এবং খতিবগণ ধর্মের, ইসলামের শান্তির যে বাণী, সেই কথাগুলো এক্সপ্লেইন করেন এবং ভবিষ্যতে কি করে আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, দেশে, জনপথে শান্তি বিরাজমান থাকতে পারে সেই লক্ষ্যে খুতবা পাঠ করেন, উপদেশ দান করেন। আমার একান্ত অনুরোধ, আমি যখন স্বনির্ভর বাংলাদেশের প্রশিক্ষক ছিলাম, আমিও ইমাম প্রশিক্ষক হিসাবে ইমাম প্রশিক্ষণ কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে কাটাবনে, আপনারা জানেন, অনেকে চিনেন, বাটার মোড়ের কাছে ইমাম প্রশিক্ষণ কেন্দ্র ছিল, এখনো আছে আমি যতদূর শুনেছি। স্বনির্ভর বাংলাদেশের উদ্যোগে প্রতিষ্ঠা করা হয়েছিল, কারণ ইমামগণ হলেন সমাজের বিরাট অংশের নেতৃত্ব দান করে থাকেন। সাধারণ রাজনীতিবিদদের কথা মানুষ বিশ্বাস করে না, কারণ তারা মিথ্যা কথা বলে ক্ষমতায় আসার জন্যে, নির্বাচনে ভোট বেশি গ্রহণ করার জন্যে মানুষকে মিথ্যা আশ্বাস দেয়। কিন্তু ইমামগণ আল্লাহ এবং রসুলের কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, তারা কোনো মিথ্যা কথা বলেন না, এটা মানুষের বিশ্বাস। তাই ইমামগণ একটা সমাজের উন্নয়নের জন্যে অনেক বড় ভূমিকা রাখেন, রাখতে পারেন। আমি অনুরোধ করব, আজ আমাদের সারা পৃথিবী অক্সিজেন শূন্য হয়ে যাচ্ছে। তার মানে গ্রিন পৃথিবী, এই সবুজ পৃথিবী তার গাছপালা হারিয়ে ফেলছে। ইমাম সাহেবদের কাছে অনুরোধ, আপনারা এটা তার সকল মুসল্লিদেরকে বুঝিয়ে বলুন, প্রতি জুম্মার দিন হলেও সম্ভব হলে প্রতিদিনই একটি করে গাছ লাগানো হোক, সুন্দর করে সাজিয়ে বাগান তৈরি করা হোক। বাংলাদেশে লক্ষ লক্ষ মাইল রাস্তা আছে, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সরকারিভাবে প্ল্যান করে ভবিষ্যতের কমপক্ষে সাত জেনারেশনের জন্যে রাস্তা চওড়া রেখে কোথায় চার লেনের, পাঁচ লেনের, ছয় লেনের, আট লেনের রাস্তা হবে, সেইভাবে রাস্তা তৈরি করে রাস্তার প্ল্যান রেখে রাস্তা জন্য যা পর্যাপ্ত জায়গা রেখে গাছ লাগানো হোক। বড় বড় কাঠের গাছ ছায়া দান করবে। আমাদের এই বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশকে আরো সবুজ করে তুলবে এবং মানুষ বৃষ্টির অভাবে মরবে না। পাঁচচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস পর্যন্ত, সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্রায় পঞ্চাশের কাছাকাছি। মরুভূমিতেও এত গরম হয় না যত গরম পড়েছে এবার বাংলাদেশে। অশুভ লক্ষণ। পৃথিবীর সারা পৃথিবীর বিভিন্ন দেশেই বিভিন্ন অঞ্চলে আজ অক্সিজেন শূন্যতায় মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, অকালে মৃত্যুবরণ করছে। কাজেই এই পৃথিবীকে সবুজ বনানীতে ছেয়ে ফেলতে হবে। আজ এই জুম্মা বারে আমি সকল মুসল্লিদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং সকল ইমাম ও খতিবদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে সবাইকে এটা বুঝিয়ে বলুন, প্রতিদিন না হলেও অন্তত শুক্রবারে জুমার নামাজে আসার আগে একটি করে নিজের জায়গায় একটি করে গাছ বৃক্ষরোপণ করুন।
সরকারি পর্যায়ে বৃক্ষরোপণের জন্য অভিযান চালাতে হবে। এখন বৃক্ষরোপণের সময়। আসুন আমাদের প্রতি ইঞ্চি জায়গাকে আমরা সবুজ বনানীতে ঢেকে ফেলি। অনেক সুন্দর সুন্দর বৃক্ষ, ফল ও কাঠের গাছ, ঔষধি বৃক্ষ, সেগুলো আমরা রোপণ করি। হাজার হাজার প্রকারের বৃক্ষরোপণ করা সম্ভব। আমার ছোটবেলা থেকে এটা শখ। আমি যদি এখন আমার গ্রামের বাড়িতে থাকতে পারতাম, আমার বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে বৃক্ষরোপণ অভিযান শুরু করতাম। করেছি আমি দেশে থাকার সময় ছোটবেলা থেকেই। এটা আমার হবি, আমার শখ। আমি বৃক্ষরোপণকে অনেক অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। Gardening is my hobby. ফুলের গাছ লাগান, ফলের গাছ লাগান, কাঠের বৃক্ষ লাগান, এগুলো অর্থকরী ফসল প্লাস মনের খোরাক যোগায় এবং আমাদের পরিবেশকে, প্রকৃতিকে অক্সিজেনে ভরপুর করে রাখে। অক্সিজেন না থাকলে ফুসফুস বন্ধ হয়ে, ফুসফুসের ক্রিয়া বন্ধ হয়ে মানুষ মৃত্যুবরণ করে। ঢাকা শহরের ছাদে, বারান্দায়, ব্যালকনিতে এবং আইল্যান্ডে যেখানেই একটুকু জায়গা পাবেন বেশি বেশি করে বৃক্ষরোপণ করুন। প্রতিটি শহরে, গ্রামে, গঞ্জে, রাস্তার আশেপাশে বৃক্ষরোপণ অভিযান করুন। মোসাম্মদ মুক্তা খাতুন এসেছেন, তাকেও আমি অনুরোধ করছি মাটির মা ফাউন্ডেশনের পক্ষ থেকে হাজার হাজার বৃক্ষরোপণ করার জন্য উদ্যোগ গ্রহণের জন্য অনুরোধ করছি। যারা আমার কথাগুলো শুনছেন, আমার প্রিয়জনেরা যারা আমাকে ভালোবাসো, তাদের প্রতি আমার একান্ত অনুরোধ, আমার এই কথাগুলো পৃথিবীর সকল প্রান্তে ছড়িয়ে দিন এবং নিজেরাও বৃক্ষরোপণ করুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. নিজে বাঁচুন, অন্যদের বাঁচতে সহযোগিতা করুন। এ পৃথিবীকে সবুজে ভরে তুলুন, বৃক্ষরোপণ করুন, বেশি বেশি বৃক্ষরোপণ করুন। Love is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina, Joy Janata, Joy মানবতা।